তো বন্ধুরা, স্কাই ওভারে যেতে যেতে এই দেখুন, এই দিকটা দিয়েও কিন্তু ওঠা যায়, উঠে আসা যায়। আর এই দেখো অসাধারণ সুন্দর দৃশ্য, না দেখলেই নয়। আর এই দিকটা দিয়ে এই মন্দিরের দিকে যেতে হবে।
বন্ধুরা আজকে বাড়ি চলে যাব, আর সকালে কিন্তু বেরোতে পারিনি, তাই এখন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর যাওয়ার আগে একবার কালীঘাট যাব, কালী মন্দিরের ওখানে। তো বন্ধুরা অলরেডি মেট্রোতে টিকিট কেটে মেট্রো স্টেশনে চলে এসেছি, মেট্রো চলে এসেছে, আর অলরেডি কিন্তু মেট্রোতে উঠেও গিয়েছি। আর কিছুক্ষণের ভিতর হয়তো বা কালীঘাট মেট্রো স্টেশনে নেমে যাব। তো বন্ধুরা ফাইনালি কিন্তু নেমে গেলাম, আর এখন যাচ্ছে হচ্ছে মেট্রো স্টেশনের ওইদিকে। আর একটা রিক্সাওয়ালাকে বললাম মেট্রো থেকে নেমে, আর আমার অনেক দিন আগে এসেছিলাম, দুই হাজার উনিশ সালে এসেছিলাম, তাই অতটা রুট আমার মনে নেই। এর জন্য রিক্সাওয়ালাকে বললাম, রিক্সাওয়ালা ভাড়া একটু বেশি চাইলো, তাই আমি যেতে চাইলাম না। কিন্তু ওই যে দেখো, ওই যে সামনে একটা মেট্রো গেটের মতনই দেখা যাচ্ছে, মেনলি ওটাই হচ্ছে স্কাই ওভার। আমি আর আমি তো জানতাম না, নতুন স্কাই ওভার হওয়ার পর আমি আসিওনি, ভাগ্য ভালো রিক্সাওয়ালা আমাকে নেয়নি, তাহলে স্কাই ওভার দিয়ে যেতে পারতাম না বন্ধুরা।
বন্ধুরা কালীঘাটে একটু ঘুরতে আসলাম, আজকে বেরিয়ে যাচ্ছি, সারাদিন অফিসেই ছিলাম তাই আর বেরোনো হয়নি। আর দেখতেই পাচ্ছ অসাধারণ একটি সুন্দর জায়গা, এটা হচ্ছে কালীঘাটের কালী মন্দিরের স্কাই ওভার দেখো। আর এটা হচ্ছে হকার্স মার্কেট হবে। আর এই দুই পা সামনে গেলে দুই পাশ দিয়ে মানে চলন্ত যে সিঁড়িগুলো, ওই সিঁড়িগুলো হবে। হ্যাঁ
বন্ধুরা, কালীঘাটের স্কাইওয়ে কিন্তু অনেকটা বড়, তাই হাঁটতে হাঁটতে সামনের দিক যেতে লাগলাম আর দুদিক দিয়ে দেখতে লাগলাম।
কালীঘাটের স্কাই ওভারটা কিন্তু অনেক সুন্দর আর অনেক মানে বড় আছে, অনেকটা দূর হেঁটে যেতে হয়, তাই যাচ্ছি। এই দিকটা দেখো, ওইদিকে সুন্দর একটা দেখা যাচ্ছে কিছু একটা, সামনে গিয়ে দেখব। তো বন্ধুরা স্কাই ওভারে যেতে যেতে এই দেখুন, এই দিকটা দিয়েও কিন্তু ওঠা যায়, উঠে আসা যায়। আর এই দেখো অসাধারণ সুন্দর দৃশ্য, না দেখলেই নয়। আর এই দিকটা দিয়ে এই মন্দিরের দিকে যেতে হবে।
বন্ধুরা হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটা দূর চলে এসেছি, আর একটু গেলেই কিন্তু মায়ের মন্দির। তাই বন্ধুরা তার আগেই দেখো কত সুন্দর একটা জিনিস, মানে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। বন্ধুরা দেখতে দেখতে চলে আসলাম মন্দিরের এই জায়গাতে, আর স্কাই ওভার থেকে নিচে নেমে গেলাম। আর এখানে নামার পরই কিন্তু এখানে অনেক মানুষ আর অনেকটা জমজমাট বন্ধুরা এখানে। আর হাঁটতে হাঁটতে মন্দিরের দিকে এগোতে লাগলাম, আর পাশ দিয়ে দেখতে লাগলাম কতদিন আগেই না এসছি। আর এই হচ্ছে মন্দিরের গেট, দুপাশে দোকান, আর এই হচ্ছে গেট। আর গেট দিয়ে যতটা ভেতরে ঢুকে যতটা ভিডিও করা যায় ততটাই ঠিক তোমাদের দেখাতে পারবো, কারণ ভেতরে ভিডিও অ্যালাউ নেই বন্ধুরা। তাই যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর জন্য ততটাই ভিডিও করেছি বন্ধুরা। এই দেখো, এই হচ্ছে কিন্তু মন্দির মায়ের, কত সুন্দর।
বন্ধুরা এই দেখো কালীঘাটের কালী মন্দির, আগে যা দেখেছিলাম ওই দেখো।
ভেতরে কিন্তু অনেকটাই সুন্দর। আসো তুলি, ব্যাক ব্যাক। তো বন্ধুরা এই ভিডিও এই অবধি। এত সুন্দর একটা প্লেস আসলে আমি শর্ট করে করে দেখাতে যাচ্ছি না, হয়তো বা এর পরের বার এসে পুরো লং ভিডিও করেই দেখাবো বন্ধুরা। তাই এইবারের অবধি এভাবেই এই অবধি থাক।